আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে নবম শ্রেণীর এই অঙ্কটা করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে বার করতে হবে। ঠিক আছে, দেখে নিয়েছো। এই যে অঙ্কটা লেখা রয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এর উত্তর করা যাক, কি করা যায়। ত্রিভুজটা তাহলে কেমন হবে? এই টাইপের হবে। এই কোণটা 30 ডিগ্রি, এটা এ নাম দিলাম, এটা বি, এটা সি, তাহলে এটা 20, এইটাও 20, মানে এটা আর এটা সমান। এবার কি করব, এই পাশে এ যেখানে আছে এই পাশে এই আর একটা 30 ডিগ্রি কোণ আঁকবো এবং এই এ বি বা এ সির সমান অর্থাৎ 20 সেমি মাপের আর একটা ত্রিভুজ করব। তাহলে এইরকম জায়গায় আসবে ওটা। তাহলে এটা ডি, এ ডি। তাহলে কি করলাম, এ বিন্দুকে কেন্দ্র করে সি এ বি এর সমান করে সি এ ডি 30 ডিগ্রি কোণ আঁকা হলো, এটাও 30 ডিগ্রি কোণ আঁকা হলো, তাহলে এটাও 20 সেমি। এইবার কি করব, এটা যুক্ত করতে পারি, না করলেও হবে, এটা যুক্ত করলে এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এইবার বি আর ডি যুক্ত করে দেবো, এই বি আর ডি যুক্ত করে দিলাম, এইটা ধরলাম, এটা ধরলাম জি। এইবার দেখো এটা স্পষ্টত এইখানে 90 ডিগ্রি কোণ করবে, ঠিক আছে, এটা 90 ডিগ্রি কোণ করবে, এটাও যেহেতু মধ্যমা হবে, মধ্যমাই হবে, এটা একটা কাইটের মতো হচ্ছে না, কাইট হচ্ছে একটা, তাহলে এটা সমকোণ হবে। তাহলে এইখান থেকে এইটুকু এই ত্রিভুজের উচ্চতা হবে। তাহলে এইটা যদি আমি বার করতে পারি তাহলে তো হয়েই গেল। আর এটা তো 20, এটা 20, এটাও 20। তাহলে আমি লেখাটা লিখে দিই, এ বিন্দুকে কেন্দ্র করে অ্যাঙ্গেল সি এ ডি 30 ডিগ্রি কোণ আঁকা হলো।
আঁকা হলো, ঠিক আছে, যেখানে এসি সমান এডি সমান 20 সেমি। এখন দেখো এটা একটা কাইট হয়েছে। এখন এই বি আর ডি যুক্ত করা হবে। এবং এইটাও একটা সমবাহু ত্রিভুজ হবে। বিডিকে যুক্ত করা হলো, যা এসি কে জি বিন্দুতে ছেদ করেছে, জি বিন্দুতে এ বিন্দুকে কেন্দ্র করে সিএডি 30 ডিগ্রি কোণ আঁকা হলো, যেখানে এসি সমান এডি সমান 20 সেমি। এখন বিডি যুক্ত করা হলো, যা এসিকে অর্থাৎ এই যে এইটাকে জি বিন্দুতে ছেদ করেছে। সুতরাং ত্রিভুজ ABD সমবাহু। স্পষ্টত যাদের উপপাদ্য সম্পর্কে একটু জ্ঞান আছে, জ্যামিতি সম্পর্কে জ্ঞান আছে, তারা এটা পরিষ্কার বুঝতে পারবে। এসি কে ভূমি ধরলে জিবি, অর্থাৎ এখান থেকে এইটা, এইখান থেকে এইটা যদি ভূমি ধরি, তাহলে জিবি ত্রিভুজ ABC এর উচ্চতা হবে, উচ্চতা হবে। সুতরাং বিডি সমান 20 সেমি, যেহেতু ABD সমবাহু।
সুতরাং জিবি 10 সেমি হবে। সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কী হবে? সুতরাং ত্রিভুজ এবিসি সমান হাফ ভূমি এসি ইন্টু বিজি সমান হাফ এসি মানে 20 সেমি আর বিজি মানে 10 সেমি সমান 100 বর্গ সেমি, 100 বর্গ সেমি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল 100 বর্গ সেমি। এবার এইখানটায় বুঝতে অনেকের অসুবিধা হতে পারে, এখানটায় যে এটা কী করে সমকোণ হলো, যে এটা উপপাদ্য যদি দেখো তাহলে স্পষ্টই বোঝা যাবে। এই বাহুটার এই বাহুটা সমান, এই কোণটা 30 30 60 ডিগ্রি, তাহলে এইটা আর এইটা সমান, মানে এবি আর এসি এডিটা সমান, তাহলে এই কোণটা আর এই কোণটাও সমান হবে। আর একটা ত্রিভুজের তিনটি কোণের মান কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে এইটা 60 ডিগ্রি হলে এইটা আর এটা মিলে 120 ডিগ্রি, আবার এই দুটো সমান, তাহলে এরা এক একজনের 60 ডিগ্রি করে হবে, মানে এটা 60 ডিগ্রি হবে, এটাও 60 ডিগ্রি হবে। তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের এইটা কি হবে? এইটা বাহুর দৈর্ঘ্য, এইটাও বাহুর দৈর্ঘ্য, আর এইটা মধ্যবিন্দু, এই বিডি বাহুর মধ্যবিন্দু হবে এটা। তাহলে এই কোণটা আর এই কোণটা সমকোণ হবে, অর্থাৎ এই বিডি এসি এর উপর লম্ব হবে। তাহলে এবার এই ত্রিভুজটা বাদ দিয়ে দাও, আগে যেই ত্রিভুজটার ক্ষেত্রফল বলেছে এটা ধরো, এটা ধরলে দেখো এইটা উচ্চতা হবে আর এইটা এই যে এইটা মানে এসিটা ভূমি হবে, ঠিক আছে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাই করা আছে। তাহলে এখানেই শেষ হলো। যদি অঙ্কটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।